এবার হাঁসের মাংস রান্না করার জন্য এবার উনুনে ভালো করে জাল দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। তারপরে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল এবার গরম হয়ে গেছে, এবার মাংসের জন্য কেটে রাখা ডুমো ডুমো করে আলু দিয়ে দেবো ভাজার জন্য। সামান্য একটু লবণ দেবো, হলুদ দেবো। তারপরে আলুটা ভেজে নেবো। ওগুলো তুলে নেব। রান্নার জন্য দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, অল্প একটু জিরে এবং পেঁয়াজ কুচি। এবার সুন্দর একটা রং আসার জন্য দেব 1 চিমটে চিনি। চিনিটা ক্যারামেল না হওয়া পর্যন্ত নেড়ে নেব। সামান্য একটু লবণ, এবং তারপরে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। এটা হচ্ছে আজকে রবিবার স্পেশাল হাঁসের মাংস। মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব, তেল না ছাড়া অবধি কষাবো।
এখনও জল ছাড়ছে, সেই জন্য এখনও হচ্ছে আরও বেশ বেশ কিছুক্ষণ একটু কষাতে হবে। কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঝোল দিয়ে দেবো। মাংসটা কষানো প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। গরম হচ্ছে, গরম জলটা দিয়ে এর ঝোলটা দেবো। এবার এই গরম জল পরিমাণ মতো দিয়ে দেবো। যতটা ঝোল আপনারা খেতে চাইবেন সেরকম ঝোল রাখবেন। আমার ঝোল দেওয়া হয়ে গেছে, এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো।
ধৈর্যের ব্যাপার।
আলু আমাদের সিদ্ধ হয়ে গেছে, এবার নামানোর আগে অল্প একটু গরম মশলা দেবো। এবার নামিয়ে দেবো। আমাদের মাংস তৈরি। এবার তৈরি রবিবারের স্পেশাল হাঁসের মাংস। গরম গরম ভাত দিয়ে এবার খাওয়া হবে।